হ্যালো, সবাই কেমন আছো? এখানে আমি আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমার মেয়েকে রেডি করানোর আগে একটা ছবি দিয়েছি, তারপর রেডির পর আমি এখানে ভিডিও করলাম। ওকে বলেছিলাম মা একটু ঘুরে দেখা, সবাই দেখুক কেমন তোকে রেডি করলাম। তো ও সেখানে ঘুরতে গিয়ে একটু নেচেই নিল। তো নাচতে নাচতে চললো ম্যাডাম প্রোগ্রামে। তো যাওয়ার সময় আমি ওকে বলেছিলাম যে ওখান থেকে একটু ঠাকুরটা প্রণাম করে নিস মা, যদি কিছু ভুলে যাস বা মনে থাকে। তো উনি একটা প্রণাম করেই বেরোলো। এখানে আমরা 22শে শ্রাবণের প্রোগ্রামের এই ভিডিওটা আমি আজ অনেকটাই লেটে হয়তো পোস্ট করছি, কারণ আমি এডিটিং করার টাইম পাইনি ভিডিওগুলো। তো আজকের আমি সব কিছুই দেখাবো, অল্প অল্প দেখাবো পুরো প্রোগ্রামটা। তো প্রোগ্রামে সবাই এত সুন্দর পার্টিসিপেট করেছে, ছোট থেকে বড় সবাই ডান্স করেছে খুব সুন্দরই। তো এখানে আমরা চললাম হেঁটে হেঁটে। এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল আমাদের বাইরে, তো বৃষ্টির জন্য ওটা কমিটি হলে হচ্ছে। প্রোগ্রামটা সবাই দেখো। প্রোগ্রাম চলাকালীন আমি ওখানে কথা বলবো না, কারণ কথা বললে গানের সঙ্গে ডান্সটা কেউই দেখতে পাবে না। তার জন্য আমি এখানে একটু বকবক করে নিলাম। তো আমার তো বেসিক্যালি প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম 22শে শ্রাবণ এখানে কমপ্লেক্সে প্রোগ্রামটা দেখলাম। আমার মেয়েও পার্টিসিপেট করলো ফার্স্ট টাইম। তো খুবই ভালো লাগছে প্রোগ্রামটা, আমার খুবই ভালো লেগেছে। সবাই খুব সুন্দরভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, নাচগুলোও বাচ্চাদের খুব সুন্দর তুলিয়েছে। তো তোমরাও সবাই দেখো, আশা করি সবারই ভালো লাগবে। তো প্রোগ্রামটা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করো। তো আমি এখানে ভিডিওটা শেয়ার করলাম, আর কিছু বললাম না।
শ্রাবণ দিনের স্রোতে এসে ভেসে বলে যাই যাই যাই। আকাশের তারা বলে তাই, তুমি এসো গগন পারে, তোমায় চাই চাই চাই। পাতারা ঘিরে দলে দলে।
তারি পিছু পিছু বাধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা, নাই পরিবর্তন, চিড়তন হরতন ইশকাবন, চিড়তন হরতন ইশকাবন, অতি সনাতন ছন্দে।
দর ছুটাই বাধা টুটাই, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা।
ছুটাই বাধা টুটাই, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে যাই। আরো প্রেমে, আরো প্রেমে, মোর আমি ডুবে যাই। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, মোরে আরো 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 দাও প্রাণ। জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। মরি মরি, জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। মরি মরি, জাগরণে যায় বিভাবরী। যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আঁখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি, ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে প্রিয়া ভরি। মরি মরি, জাগরণে যায় বিভাবরী।
বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি, কি কি যে শুনি তাহা কে বা জানে, আমি নাহি তবু কানে কানে। কি যে শুনি, কি যে শুনি তাহা কে বা জানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আঁখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবানিশি ধরি। মরি মরি।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি? মরি মরি। জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি?